আজকে anubratamondol যে ভাষায় ওনার পুলিশের মা এবং স্ত্রীকে আক্রমণ করলো, আমরা ভাবুন, আমরা সত্যি ভেবেছিলাম যে 24 ঘন্টার মধ্যে ওই অনুব্রত মণ্ডলকে কাণ্ডে ধরে হিচড়াতে হিচড়াতে অ্যারেস্ট করা হবে, কিন্তু 72 ঘন্টা হয়ে গেল, এখন অবধি কোনো অ্যারেস্ট নেই। মানে মুখ্যমন্ত্রী অনুব্রত মণ্ডলকে ভয় পাচ্ছেন। আমার মনে হয় anubratamondol যদি মুখ খোলে মমতা ব্যানার্জির অসুবিধা আছে, এটাই মনে হচ্ছে। তা না, আর কোনো কারণ নেই যে বাংলার মহিলাকে বলে ডেকে নিয়ে আমি ওর সাথে শোবো, আমি ওর সাথে সেক্স করব, আজকে তাকে অ্যারেস্ট করা হয়নি। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি সিঁদুরের মর্যাদার কথা বলেন।
নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে এই ইউটিউব নিউজ চ্যানেলে স্বাগত জানাই। আজকে anubratamondol যে নোংরা ভাষায় একজন আইসি পুলিশ কর্মীর মা এবং স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার ধর্ষণের হুমকি দিয়েছেন, এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষজন মমতা দিদির উপর ভরসা করেছিল যে এর একটি চরম শাস্তি পাবেন anubratamondol। দিদি বলেছিলেন এই নোংরা ভাষার জন্য 24 ঘন্টার মধ্যে অ্যাকশন নেওয়া হবে অনুব্রত মণ্ডলের ওপর। কিন্তু মজার ব্যাপার এই যে 72 ঘন্টা পেরিয়ে গেল, এখনও পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি অনুব্রত মণ্ডলকে। তার মানে মুখ্যমন্ত্রী মমতা দিদি ভয় পান অনুব্রত মণ্ডলকে দেখে। কারণ যদি anubratamondol মুখ খুলে দেন মমতা দিদির বিরুদ্ধে, তাহলে মুখ্যমন্ত্রী মমতা দিদি সহ পুরো টিএমসি দলটা বিপদের মুখে পড়ে যাবে। মুখ্যমন্ত্রী ওনাকে অ্যারেস্ট না করে অপারেশন সিঁদুরের বিরোধিতা করছেন। তিনি সিঁদুরের মর্যাদার কথা বলছেন। তিনি বলছেন পশ্চিমবাংলায় বাইরে থেকে মোদিজি এসেছেন সিঁদুর বিক্রি করতে। এই কথাটি শুনে agnimitrapal ক্ষিপ্ত মেজাজে তিনি বলছেন, প্রধানমন্ত্রীর পায়ের যোগ্য নন এই মমতা বেগম। পশ্চিমবাংলায় একটি মহিলার মান সম্মান বাঁচাতে পারেন না, আবার তিনি বড় বড় কথা বলেন। agnimitrapal তিনি বলছেন, পশ্চিমবাংলায় সমস্ত মা ও বোনেদের সম্মান নিচু করে দিয়েছেন এই মমতা দিদি। আজকে শিক্ষক শিক্ষিকার চাকরি চুরি দুর্নীতি থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা নেই, সরকার ভেঙে পড়েছে, স্টেট ভেঙে পড়েছে। পশ্চিমবাংলায় এদের কিছু কিছু নেতারা রয়েছেন এই কীটপতঙ্গ যারা ধীরে ধীরে এই পশ্চিমবাংলাকে ধ্বংস করে দিয়েছেন। এদের হাত থেকে বাংলাকে রক্ষা করতে হবে। পশ্চিমবাংলাকে সোনার বাংলায় আবার পুনরায় ফিরিয়ে আনতে হবে, যা শুধুমাত্র বিজেপি পার্টি দ্বারাই সম্ভব। তিনি বলছেন, সায়নী ঘোষ যেন শিবলিঙ্গের ওপর একটি বাজে পোস্ট করেছিল, আপনারা সবাই হয়তো দেখেছিলেন। তখন মমতা দিদি বলেছিল সায়নী ঘোষের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, কিন্তু আজও তা নেওয়া হয়নি। মুর্শিদাবাদে যখন ধুলিয়ানের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ইনজামুল হক আর মেহবুব আলম দাঁড়িয়ে থেকে দাঙ্গা করিয়েছিলেন, তাদের বিরুদ্ধে সেই একই রকম মমতা দিদি বলেছিলেন যে অ্যাকশন নেওয়া হবে, কিন্তু সেগুলি আজও করা হয়নি। পশ্চিমবঙ্গে দুই ধরনের নিয়ম চলে, মুসলমানদের জন্য আলাদা নিয়ম আর হিন্দুদের জন্য আলাদা নিয়ম। তিনি বলছেন, agnimitrapal বলছেন, গতকালকে যখন মাননীয় গৃহমন্ত্রী পশ্চিমবাংলায় আসলেন তখন মুষলধারে চারিদিকে বৃষ্টি পড়ছিল, কিন্তু তার মাঝেও হাজার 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 কর্মীরা বৃষ্টিতে দাঁড়িয়ে ভারত মাতাকে জয়, অপারেশন সিন্দুরকে জয় নিয়ে ধন্যবাদ জানিয়েছেন। বাংলার প্রত্যেকটা মানুষ পরিবর্তন চাইছেন। গৃহমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মমতা দিদিকে কড়া বার্তা বলে দিয়েছেন যে, তিনি বলেন, মমতা দিদি আপনার দিন শেষ, আপনাকে অনেক সুযোগ দেওয়া হয়েছিল, 15টা বছর আপনি যেভাবে এই বাংলার মানুষদের ওপর অত্যাচার করেছেন, আপনাকে কেন্দ্র সরকার কিছুতেই ছাড়বে না বা আপনাকে এর প্রত্যেকটা উত্তর দিতে হবে। agnimitrapal তিনি বলছেন, মুখ্যমন্ত্রী মমতা দিদি শুধু নিজের কথাই ভাবেন, তাই তো তিনি বাংলাদেশের মুসলিমদের এইখানে নিয়ে এসে তাদেরকে ভুয়ো আধার কার্ড ও ভোটার কার্ড বানিয়ে দেওয়ার কাজ রীতিমতো চালিয়ে যাচ্ছেন, যেন তিনি 2026-এর ভোটে বাজিমাত করতে পারেন। প্রত্যেকটা ডিপার্টমেন্টে আজকে দুর্নীতি লুকিয়ে রয়েছে। হিন্দুদেরকে ভয় দেখিয়ে ভোট দিতে দেয় না। চারিদিকে যেই দিকে তাকাবেন সেই দিকে শুধুমাত্র মমতা দিদির দুর্নীতি লুকিয়ে রয়েছে। এই দুর্নীতিকেই শেষ করতে প্রত্যেক হিন্দুরা ভোট কেন্দ্রে যান এবং ভোট দিন বলে তিনি তার বক্তব্য শেষ করলেন। প্রিয় দর্শক, প্রতিদিন খবর দেখতে এবং টাটকা নিউজ রাজ্যের সব খবর পেতে প্লিজ এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে প্রতিদিন আপনাদের কাছে ভিডিওগুলি পৌঁছে যেতে পারে। এবং আপনাদেরকে এই ভিডিওটি কেমন লাগলো তা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, দেখতে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
আজকে anubratamondol যে ভাষায় ওনার পুলিশের মা এবং স্ত্রীকে আক্রমণ করলো, আমরা ভাবুন, আমরা সত্যি ভেবেছিলাম যে 24 ঘন্টার মধ্যে ওই অনুব্রত মণ্ডলকে কানটে ধরে হিচড়াতে হিচড়াতে অ্যারেস্ট করা হবে, কিন্তু 72 ঘন্টা হয়ে গেল, এখনো অবধি কোনো অ্যারেস্ট নেই। মানে মুখ্যমন্ত্রী অনুব্রত মণ্ডলকে ভয় পাচ্ছেন। আমার মনে হয় anubratamondol যদি মুখ খোলে মমতা ব্যানার্জির অসুবিধা আছে, এটাই মনে হচ্ছে। তা না, আর কোনো কারণ নেই যে বাংলার মহিলাকে বলে ডেকে নিয়ে আমি ওর সাথে শোবো, আমি ওর সাথে সেক্স করব, আজকে তাকে অ্যারেস্ট করা হয়নি। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি সিঁদুরের মর্যাদার কথা বলেন।
নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে এই ইউটিউব নিউজ চ্যানেলে স্বাগত জানাই। আজকে anubratamondol যে নোংরা ভাষায় একজন আইসি পুলিশ কর্মীর মা এবং স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার ধর্ষণের হুমকি দিয়েছেন, এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষজন মমতা দিদির উপর ভরসা করেছিল যে এর একটি চরম শাস্তি পাবেন anubratamondol। দিদি বলেছিলেন এই নোংরা ভাষার জন্য 24 ঘন্টার মধ্যে অ্যাকশন নেওয়া হবে অনুব্রত মণ্ডলের ওপর। কিন্তু মজার ব্যাপার এই যে 72 ঘন্টা পেরিয়ে গেল, এখনও পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি অনুব্রত মণ্ডলকে। তার মানে মুখ্যমন্ত্রী মমতা দিদি ভয় পান অনুব্রত মণ্ডলকে দেখে। কারণ যদি anubratamondol মুখ খুলে দেন মমতা দিদির বিরুদ্ধে, তাহলে মুখ্যমন্ত্রী মমতা দিদি সহ পুরো টিএমসি দলটা বিপদের মুখে পড়ে যাবে। মুখ্যমন্ত্রী ওনাকে অ্যারেস্ট না করে অপারেশন সিঁদুরের বিরোধিতা করছেন। তিনি সিঁদুরের মর্যাদার কথা বলছেন। তিনি বলছেন পশ্চিমবাংলায় বাইরে থেকে মোদিজি এসেছেন সিঁদুর বিক্রি করতে। এই কথাটি শুনে agnimitrapal ক্ষিপ্ত মেজাজে তিনি বলছেন, প্রধানমন্ত্রীর পায়ের যোগ্য নন এই মমতা বেগম। পশ্চিমবাংলায় একটি মহিলার মান সম্মান বাঁচাতে পারেন না, আবার তিনি বড় বড় কথা বলেন।
agnimitrapal তিনি বলছেন, পশ্চিমবাংলায় সমস্ত মা ও বোনেদের সম্মান নিচু করে দিয়েছেন এই মমতা দিদি। আজকে শিক্ষক শিক্ষিকার চাকরি চুরি দুর্নীতি থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা নেই, সরকার ভেঙে পড়েছে, স্টেট ভেঙে পড়েছে। পশ্চিমবাংলায় এদের কিছু কিছু নেতারা রয়েছেন এই কীটপতঙ্গ, যারা ধীরে ধীরে এই পশ্চিমবাংলাকে ধ্বংস করে দিয়েছেন। এদের হাত থেকে বাংলাকে রক্ষা করতে হবে, পশ্চিমবাংলাকে সোনার বাংলায় আবার পুনরায় ফিরিয়ে আনতে হবে, যা শুধুমাত্র বিজেপি পার্টির দ্বারাই সম্ভব। তিনি বলছেন, সায়নী ঘোষ যেন শিবলিঙ্গের ওপর একটি বাজে পোস্ট করেছিল, আপনারা সবাই হয়তো দেখেছিলেন। তখন মমতা দিদি বলেছিল সায়নী ঘোষের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, কিন্তু আজও তা নেওয়া হয়নি। মুর্শিদাবাদে যখন ধুলিয়ানের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ইনজামুল হক আর মেহবুব আলম দাঁড়িয়ে থেকে দাঙ্গা করিয়েছিলেন, তাদের বিরুদ্ধে সেই একই রকম মমতা দিদি বলেছিলেন যে অ্যাকশন নেওয়া হবে, কিন্তু সেগুলি আজও করা হয়নি। পশ্চিমবঙ্গে দুই ধরনের নিয়ম চলে, মুসলমানদের জন্য আলাদা নিয়ম আর হিন্দুদের জন্য আলাদা নিয়ম। তিনি বলছেন, agnimitrapal বলছেন, গতকালকে যখন মাননীয় গৃহমন্ত্রী পশ্চিমবাংলায় আসলেন তখন মুষলধারে চারিদিকে বৃষ্টি পড়ছিল, কিন্তু তার মাঝেও হাজার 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 কর্মীরা বৃষ্টিতে দাঁড়িয়ে ভারত মাতাকে জয়, অপারেশন সিন্দুর কি জয় নিয়ে ধন্যবাদ জানিয়েছেন। বাংলার প্রত্যেকটা মানুষ পরিবর্তন চাইছেন। গৃহমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মমতা দিদিকে কড়া বার্তা বলে দিয়েছেন যে, তিনি বলেন, মমতা দিদি আপনার দিন শেষ, আপনাকে অনেক সুযোগ দেওয়া হয়েছিল, 15টা বছর আপনি যেভাবে এই বাংলার মানুষদের ওপর অত্যাচার করেছেন, আপনাকে কেন্দ্র সরকার কিছুতেই ছাড়বে না বা আপনাকে এর প্রত্যেকটা উত্তর দিতে হবে। agnimitrapal তিনি বলছেন, মুখ্যমন্ত্রী মমতা দিদি শুধু নিজের কথাই ভাবেন, তাই তো তিনি বাংলাদেশের মুসলিমদের এইখানে নিয়ে এসে তাদেরকে ভুয়ো আধার কার্ড ও ভোটার কার্ড বানিয়ে দেওয়ার কাজ রীতিমতো চালিয়ে যাচ্ছেন, যেন তিনি 2026-এর ভোটে বাজিমাত করতে পারেন। প্রত্যেকটা ডিপার্টমেন্টে আজকে দুর্নীতি লুকিয়ে রয়েছে। হিন্দুদেরকে ভয় দেখিয়ে ভোট দিতে দেয় না। চারিদিকে যেই দিকে তাকাবেন সেই দিকে শুধুমাত্র মমতা দিদির দুর্নীতি লুকিয়ে রয়েছে। এই দুর্নীতিকে শেষ করতে প্রত্যেক হিন্দুরা ভোট কেন্দ্রে যান এবং ভোট দিন বলে তিনি তার বক্তব্য শেষ করলেন। প্রিয় দর্শক, প্রতিদিন খবর দেখতে এবং টাটকা নিউজ রাজ্যের সব খবর পেতে প্লিজ এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে প্রতিদিন আপনাদের কাছে ভিডিওগুলি পৌঁছে যেতে পারে। এবং আপনাদেরকে এই ভিডিওটি কেমন লাগলো তা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, দেখতে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।